Hello my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের ইংলিশের এ কোথায় অ্যান কোথায় বসে, তো সেইগুলো নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করি। ফার্স্ট এখানে কি বলেছে দেখো, a ball, a cup, a doll, a fan, a table, a mat. কিন্তু এখানে একটা একটা বলেছে, তাহলে একটা বল, একটা কাপ, একটা ডল, হুম, একটা ফ্যান, একটা টেবিল, একটা ম্যাট, এরকম একটা একটা জিনিসের ক্ষেত্রে কী ব্যবহার করি আমরা? এ ব্যবহার করি। কিন্তু এখানে দিয়েছে দেখো an orange, an apple, an egg, an igloo, an umbrella, an elephant. তো এখানে অ্যান কেন দিয়েছে? হুম, তার কারণটা দেখো, এখানে কি আছে আমরা জানি ইংলিশ অ্যালফাবেটে কতগুলো লেটার্স থাকে? ছাব্বিশটা লেটার থাকে। তো ছাব্বিশটা লেটারের মধ্যে পাঁচটা ভাওয়েল থাকে আর বাদ বাকি যেগুলো থাকে সেগুলো হচ্ছে কি কনসোনেন্ট। তো এখানে বি, হুম, ভাওয়েলসগুলো কি কি হয়? A, E, I, O, U, এই পাঁচটাকে বলে, পাঁচটা লেটার, এগুলোকে কি বলে? ভাওয়েলস। আর বাদ বাকি যেগুলো থাকে একুশটা, সেটা হচ্ছে কি কনসোনেন্ট। তো অ্যানটা বসে হুম সবসময় ভাওয়েলসের আগে সবসময় অ্যান বসাতে হয়, আর কনসোনেন্টের আগে কি বসাতে হয়? এ বসাতে হয়। তার জন্য বিটা যেহেতু কনসোনেন্ট, তাই এখানে কি বসছে? এ বসছে। আর ওটা যেহেতু হুম আমাদের ভাওয়েলসগুলো কি কি বললাম? এ, ই, I, O are you, এগুলো এগুলো হচ্ছে কি ভাওয়েলস, হুম ভাওয়েলস। ওকে, তো এই ভাওয়েলসগুলোকে আমরা কি বলবো তাহলে? এ, ই, I, O, এগুলো হচ্ছে ভাওয়েলস। তো ভাওয়েলসের আগে কি বসে তাহলে? অ্যান বসে। হুম, এবং কনসোনেন্টের আগে, এই কনসোনেন্টের আগে কি বসে? এ বসে। এখানে কি হয়েছে দেখো, এ বল, কারণ বিটা হচ্ছে কনসোনেন্ট, আর সি, সিও হচ্ছে কনসোনেন্ট, ডি, ডিটাও হচ্ছে কনসোনেন্ট, কিন্তু এখানে ও হচ্ছে কি ভাওয়েলস। আমরা এখানে বলেছিলাম এ, ই, হুম, I, O, U, তাই তো? তো এইগুলো হচ্ছে কি তাহলে কনসোনেন্ট, তার জন্য এখানে দেখো আর ভাওয়েলস, তো ভাওয়েলসের এই জন্য এখানে দেখো ও আছে, তো ও এর আগে কি বসছে? অ্যান বসছে। এখানে এ আছে, এর আগে অ্যান বসছে। আবার এখানে ই আছে, ই এর আগে অ্যান বসছে। এখানে আই আছে, আই এর আগে অ্যান বসছে। নেক্সট দেখো এখানে কি আছে? ইউ, ইউ এর আগে অ্যান বসছে, এখানে ই, ই এর আগে অ্যান বসছে। এই যে পাঁচটা ভাওয়েলস আছে, তো পাঁচটা ভাওয়েলসের আগে সবসময় কি বসে? অ্যান বসে। আর কনসোনেন্টগুলোর আগে কি বসে তাহলে? এ বসে। এখানে বলেছে দেখো use of a and an.
Use hmm we use say and write a or an for one object. তাহলে কি আমরা একটা জিনিসের জন্য এও ব্যবহার করতে পারি, আবার কি করতে পারি, অ্যানও ব্যবহার করতে পারি। And we use a before consonant sound. তাহলে বিফোর কনসোনেন্ট সাউন্ডের আগেও আমরা কি ব্যবহার করতে পারি, এ ব্যবহার করতে পারি, এবং কনসোনেন্টের আগেও আমরা কি করতে পারি, এ ব্যবহার করতে পারি। আমরা এখানে দেখেছি কনসোনেন্ট, তো কনসোনেন্টের আগে দেখো এ বসে আছে। নেক্সট বলেছে দেখো we use an before vowels and vowel sound. তাহলে কি আমরা ভাওয়েল সাউন্ডসের আগে কি ব্যবহার করি, অ্যান ব্যবহার করি। তাহলে দেখো তার জন্য এখানে লেখা আছে আমাদের অ্যান ব্যবহার করেছি। বাট অলওয়েজ, হুম কিন্তু এখানে দেখো সব সময় যখন কোনো একটা নির্দিষ্ট জিনিস বোঝায় সেখানে কিন্তু দা ব্যবহার করা হয়। আমরা আর্টিকেলগুলো কি কি জানি, এ, অ্যান এবং দি, তাই তো? তো এখানে এই যে সান, সান জানি আমরা পৃথিবীতে একটাই আছে, তার জন্য হচ্ছে কি সানে দেখো দা সান হয়েছে। এবার আর্থ, হুম তো আর্থটা কি হয়ে গেছে, দা আর্থ, আর্থ তো একটাই, তো তার জন্য এখানে দেখো দা আর্থ হয়ে গেছে। তো আশা করি বোঝাতে পারলাম। এই যে এখানে দেখো কিছু অঙ্ক দিয়েছে, তো তো চলো দেরি না করে শুরু করি অঙ্কগুলো। এখানে বলেছে দেখো কুড়ি দিয়েছে, এবারে কুড়ির পর এখানে দেখো এক, শূন্য, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, এরকম করে পরপর সংখ্যাগুলো বসানো আছে। তাহলে কুড়ির সঙ্গে সাত যোগ করলে কত হয়ে যায়, সাতাশ। এবার কুড়ির সঙ্গে আট যোগ করলে কত হয়ে যায়, আঠাশ। দেখো এখানে আঠাশ লেখা আছে, তাহলে আমাদের এখানে সংখ্যায় লিখতে হবে কি আঠাশ। কুড়ির সঙ্গে নয় যোগ করলে কত হয়ে যায়, উনতিরিশ। তাহলে এখানে লিখবো কি উনতিরিশ। এখানে দেখো উনতিরিশ কথাই লেখা আছে। এবার এখন কুড়ির সঙ্গে শূন্য যোগ করলে কত হয়ে যায়, কুড়ি। কুড়ির সঙ্গে এক যোগ করলে কত হয়ে যায়, একুশ। আবার কুড়ির সঙ্গে দুই যোগ করলে কত হয়ে যায়, বাইশ। কুড়ির সঙ্গে তিন যোগ করলে কত হয়ে যাবে, তেইশ। আবার কুড়ির সঙ্গে চার যোগ করলে কত হয়ে যাবে, চব্বিশ। কুড়ির সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়ে যাবে, পঁচিশ। কুড়ির সঙ্গে ছয় যোগ করলে কত হয়ে যাবে, ছাব্বিশ। তো এইভাবে আমরা করে নিতে পারি। নেক্সট এখানে কি বলেছে দেখো তিরিশ আছে, তাহলে তিরিশের সঙ্গে এখানে দুই যোগ করেছে কত হয়ে গেছে, বত্রিশ। আবার তিরিশের সঙ্গে এক যোগ করলে কত হয়ে যাবে এখানে, একত্রিশ। তিরিশের সঙ্গে শূন্য যোগ করলে তিরিশ। আবার তিরিশের সঙ্গে নয় যোগ করলে হয়ে যাবে কত, উনচল্লিশ। আর তিরিশের সঙ্গে আট যোগ করলে কত হয়ে যাবে, আটত্রিশ। তিরিশের সঙ্গে সাত যোগ করলে কত হয়ে যাবে, সাঁইত্রিশ। আবার তিরিশের সঙ্গে ছয় যোগ করলে কত হয়ে যাবে, ছত্রিশ। তো এগুলো সংখ্যায় আমরা লিখছি, নিচে দেখো কথায় এগুলো লেখা আছে। এবার তিরিশের সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়ে যাবে, পঁয়ত্রিশ। তো এখানে দেখো পঁয়ত্রিশ লেখা আছে। তিরিশের সঙ্গে চার যোগ করলে হবে কত, চৌত্রিশ। আবার তিরিশের সঙ্গে তিন যোগ করলে কত হয়ে যাবে, তেত্রিশ। তো আশা করি বোঝাতে পারলাম। এবারে নেক্সট দেখো এখানে কতগুলো সংখ্যা যোগ করে আমাদের বসাতে বলেছে। তাহলে উনচল্লিশের সঙ্গে এক যোগ করলে কত হয়, চল্লিশ। আবার চল্লিশের সঙ্গে এক যোগ করলে কত হয়ে যায়, একচল্লিশ। একচল্লিশের সঙ্গে এক যোগ করলে কত হয়ে যাবে এখানে, বিয়াল্লিশ। আবার বিয়াল্লিশের সঙ্গে এক যোগ করলে কত হয়ে যাবে, তেতাল্লিশ। তো এখানে আমরা যেগুলো লিখছি সেগুলো এখানে কথাই লেখা আছে।
তেতাল্লিশের সঙ্গে এক যোগ করলে কত হয়ে যাবে? চুয়াল্লিশ। চুয়াল্লিশের সঙ্গে এক যোগ করলে কত হয়ে যাবে? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের সঙ্গে এক যোগ করলে কত হয়ে যাবে? ছেচল্লিশ। ছেচল্লিশের সঙ্গে এক যোগ করলে কত হয়ে যাবে? সাতচল্লিশ। সাতচল্লিশের সঙ্গে এক যোগ করলে আটচল্লিশ, এখান থেকে আটচল্লিশ লেখা আছে। আটচল্লিশের সঙ্গে এক যোগ করলে কত হয়ে যাবে? ঊনপঞ্চাশ। ঊনপঞ্চাশের সঙ্গে এক যোগ করলে কত হয়ে যাবে? পঞ্চাশ। তো আশা করি বোঝাতে পারলাম। এবার দেখো এখানে নেক্সট পেজে দিয়েছে রঙিন কার্ড নিয়ে খেলি। তো এখানে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি দশকের ঘরে কটা দশ আছে? এক দুই তিন, তাহলে কি তিরিশ। এককের ঘরে কটা এক আছে? দুই, তাহলে দেখো তিরিশ যোগ দুই। স্থানীয় মানে বিস্তার এখানে কি লিখতে হবে? তিরিশ যোগ দুই। আর অঙ্কে লিখতে হবে কত? তিরিশ আর যোগ দুই করলে কত হয়ে যায়? বত্রিশ। এবং কথায় কি লিখবো এখানে? বত্রিশ। তাই এখানে দিয়েছে দেখো, দেখছি যে সংখ্যা দেখছি তা প্রকৃত মান, যা বোঝাচ্ছে সেটা হচ্ছে স্থানীয় মান। এবার দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান কত হয়ে যাচ্ছে? তিন। আর স্থানীয় মান কত হয়ে যাচ্ছে? তিরিশ। তাহলে যে স্থানে বসে আছে দশকের স্থানে, তাহলে ওটা কী হয়ে যাবে? তিরিশ। এবারে এককের ঘরের স্থানীয় মান প্রকৃত মান হয়ে যাচ্ছে কত? দুই। এবং স্থানীয় মান কত? স্থানীয় মানও কেন দুই, কারণ এর পরে আর কোনো সংখ্যা নেই, পরে যদি সংখ্যা থাকতো তাহলে ওখানে জিরো বসিয়ে দিতাম। হুম এবারে এখানে দেখো দশকের ঘরে কত আছে? দশ কুড়ি তিরিশ, তাহলে এখানে কত লিখবো আমরা? তিরিশ। আর এখানে কতগুলো এককের ঘরে এক আছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে যোগ পাঁচ, তাহলে এখানে কত হয়ে যাবে? তিরিশ যোগ পাঁচ পঁয়ত্রিশ। আর এখানে কথায় লিখে দিব তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। দশকের ঘরে প্রকৃত মান, হুম দশকের ঘরে তাহলে প্রকৃত মান এখানে কি লিখব? তিন। কারণ কত স্থানে মানে তার প্রকৃত মানটা কত, কারণ তিরিশ, তিরিশ তাহলে প্রকৃত মানটা কত হচ্ছে? তিন, তারপরে শূন্য আছে। আর স্থানীয় মানটা তাহলে কোন স্থানে বসে আছে? দশকের স্থানে। তাহলে একের পিঠে আমরা জানি যে একটা শূন্য হলেই দশক হয়, তাহলে তিনের পিঠে একটা শূন্য মানে তিরিশ। এবারে লিখবো এককের ঘরের প্রকৃত মান। এককের ঘরের প্রকৃত মান কত আছে? পাঁচ, এবং স্থানীয় মানটাও হচ্ছে কত? পাঁচ। এবারে বলেছে দেখো এখানে দশকের ঘরে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার, চারটে দশ, তার মানে এখানে লিখবো চল্লিশ যোগ এক দুই তিন চার, তাহলে এখানে কত লিখবো? চার। চল্লিশ যোগ চার, তাহলে এখানে কত হয়ে যাবে? চুয়াল্লিশ। আর এখানে কত হয়ে যাবে? কথায় লিখবো আমরা চুয়াল্লিশ। এবার লিখেছে দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান। দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান তাহলে কত হয়ে যাবে? চার। আর স্থানীয় মান কত হয়ে যাবে? চল্লিশের স্থানে দশকের স্থানে বসে আছে, তাহলে চল্লিশ। এককের ঘরের সংখ্যার প্রকৃত মান কত হয়ে যাবে? চার। এবং দশকের স্থানীয় মানের সংখ্যা হয়ে যাবে কত? চার। এবারে নেক্সট দিয়েছে দেখো কত? এক দুই তিন চার, তাহলে চারটে দশ, তার মানে চল্লিশ। তাহলে এখানে লিখবো চল্লিশ যোগ মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে কত লিখবো? সাত। তাহলে এখানে কত লিখবো আমরা? চল্লিশ আর সাত যোগ করলে কত হয়ে যায়? সাতচল্লিশ। তাহলে এখানে কত লিখবো? কথায় লিখবো সাত চল্লিশ।
নেক্সট বলেছে দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান। তাহলে দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান কত হয়ে যাবে? চার, স্থানীয় মান হয়ে যাবে চল্লিশ। এককের ঘরের সংখ্যার প্রকৃত মান কত হয়ে যাবে? সাত, স্থানীয় মান হয়ে যাবে সাত। এবারে বলেছে স্থানীয় মানে প্রকৃত মান লিখতে। তাহলে ছয়, ছয়টা এখানে প্রকৃত মান কত? এককের ঘরের সংখ্যায় বসে তাহলে প্রকৃত মান হবে ছয়, স্থানীয় মানও হবে ছয়। এখানে সাত, যেগুলো গোল করা আছে ওইগুলোই আমাদের স্থানীয় মানের প্রকৃত মান লিখতে হবে। সাত, তাহলে প্রকৃত মান কত হয়ে যাবে? সাত, আর স্থানীয় মান কত হয়ে যাবে? সত্তর, তাই না? এবারে যেহেতু দশকের স্থানে বসে তাহলে এখানে কিছু একটা সংখ্যা আছে মানে তাই না, তাহলে এখানে কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে দশকের পরে, নিয়ে একের পিঠে একটা শূন্য দিলেই দশক হয়। এবারে কত আছে? তাহলে এখানে আটের আটের প্রকৃত মান কত হয়ে যাবে? আট, আর স্থানীয় মান কত হয়ে যাবে তাহলে আট। এবারে নেক্সট আছে কত? নেক্সট আছে তিন। হুম তাহলে তিনের প্রকৃত মান কত হয়ে যাবে এখানে? তিন, এবং স্থানীয় মান কত হয়ে যাবে? তিরিশ। এবারে আছে কত? নয়, তাহলে নয়ের প্রকৃত মান কত হয়ে যাবে এখানে? নয়, এবং স্থানীয় মান হয়ে যাবে নয়। এবার আট, আটের প্রকৃত মান কত হয়ে যাবে? আট, এবং আটের স্থানীয় মান হয়ে যাবে কত? আশি। আশা করি অঙ্কগুলো বোঝাতে পারলাম। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আরও নতুন জিনিস নিয়ে আলোচনা করব। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।